তো বন্ধুরা, আঙ্গু পিয়ালা tinali আগুন ধরছে, তাই আমরা দেখবার গেতাছি। তো আমি একলা দেহম না, সবারই নিয়ে দেহমু। তো আমরা গেতাছি, পুরা ঘুমাইছাল, ঘুমে ঘুমে পুরা উঠছি, উঠে নিয়ে রাজিবুল দেখি আমার ডাক পারতাছে। পরে বললাম যে দেখে আহি গে। তো রাজিবুলের গহনা আই বললাম, ওহন পাইলামি তেনালি। দেখুন কিভাবে ধরছে, ওহন সিলিন্ডার বুরাস্ট হয়েছে, চার দোকান আসাল, গেলামাল দোকান আসাল, আরো মেলা জিনিস টিনিস আসাল, বাড়ি এড়া পড়ে গেছে গা। কিরম মানুষের দুপুর বেড়ে নিবিবের চেষ্টা করতেছে, বালতি দিয়ে পানি নিয়ে পানি মারতাছে, তাও কোনো কাম হইতেছে না। কারণ এত আগুন কি আর এমবি করে নিবেন যায়? দেখুন কিরম মানুষ হয়ে গেছে, একদম হবাই আগুনটা ধরছে এক দণ্ডে, কিরম মানুষ হয়ে গেছে গা। তো দেখুন কিরম আগুন ধরছে। তো দেখি কি সাংবাদিক আয় পড়ছে, সাংবাদিক কি কয় একটু শুনি।